মানুষের মধ্যে গুনাহ করার যোগ্যতাও আছে, আবার গুনাহ থেকে বাঁচার যোগ্যতাও। আলোচনার জন্য আমরা সেই মানুষের আজকে তিনটা শ্রেণী করতে চাই। শুরুর ভূমিকার কথাগুলো একটু বুঝেন, তারপরের কথাগুলো বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ। তিনটা শ্রেণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে শ্রেণী মানুষের, সেটা হচ্ছে হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাম, নবী রাসূলগণ। নবী রাসূলদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন তো আমার সাথে, সমস্ত নবী নিষ্পাপ, বলেন সমস্ত নবী। কাজে কেউ যদি নবীদের দোষ তালাশ করে, দোষ বলে, অথবা নবীরা দায়িত্ব অবহেলা করেছেন, সেটা হযরত মুসা আলাইহিস সালাম হোক অন্য কেউ হোক, এমন কথা যদি কেউ বলে তো চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে, তার দাড়ি যত সুন্দর হোক, পাগড়ি যত লম্বা হোক, নিঃসন্দেহে সে গোমরার পথভ্রষ্ট। কারণ সমস্ত নবী, হ্যাঁ, নবীদের মধ্যে গুনাহ করার যোগ্যতা ছিল, গুনাহ করার যোগ্যতা ছিল না হইল শয়তানের, ফেরেশতাদের। নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল, কিন্তু গুনাহ অতি আবেগী আর ভক্তি দেখায় এটা বলার সুযোগ নাই যে নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল না। না ছিল না, করেন নাই, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই। এক কানা আর ল্যাংড়া বসে বসে ঝগড়া করে, দুইটার আজীবন ঝগড়া, আওয়ামী লীগ বিএনপির মতো। কারণ হ্যাঁ, দুইটার পেশা এক বিজ্ঞা, পেশা এক হইলে দুই পেশার মানুষ, এক পেশার মানুষ একজন আরেকজন প্রতিদ্বন্দ্বী হইলে লেগে থাকে। তো একদিন ল্যাংড়া কয়, দুই পাও নাই কইয়া, ল্যাংড়া কানারে কয়, এরে বেড়া, তুই যে খালি আমার সাথে লেগে থাকস, আমার যে কিছু ভালো গুণ আছে তোর চোখে পড়ে না। তো কানায় কয় কি, ল্যাংড়া মিনাল ফাসিকিন, তোর আবার ভালো গুণ কি রে? তো ল্যাংড়ায় বলে, আমি যে কাউরে লাথি টাথি দিই না, তুই ধরস না। হাসলেন কেন? কারণ হাসির কথা, যার পা নাই সে লাথি দেয় না, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই। এখন কানাই কি বলে, ও আমার মধ্যে কোনো গুণ নাই, তুমি আমার দিকে দেখো না, আমার তো চোখ নাই, আমি দেই না, তো তুই আমার দিকে হস না, তোর আবার কি গুণ রে কানা মিনাল কাফিরিন। তো কানাই বলে, আমি যে হারাম জায়গায় তাকাই না, এটা তোমার চোখে পড়ে না। হাসলেন কেন? চোখ নাই তো হারাম জায়গায় কেমনে তাকাইবি? এটা কৃতিত্বের কিছু না। নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল না তাই করেন নাই, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই। বরং গুনাহ করার যোগ্যতা ছিল, কিন্তু কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই, এটার মধ্যে কৃতিত্ব। তাহলে আমার সাথে আবারও বলেন, সমস্ত নবী নিষ্পাপ। নবীদের পরের যে শ্রেণীটা, তারা হচ্ছেন হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সাহাবীরা নবীদের মতো নিষ্পাপ না, তবে সাহাবীরা আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত। আল্লাহ সাহাবীদেরকে কি করে দিয়েছেন? ক্ষমা করে দিয়েছেন। সূরা হুজুরাত তিন নম্বর আয়াত, আল্লাহ বলেন,
إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم।
বলেন সাহাবীদেরকে আল্লাহ কি করে দিয়েছেন? কাজে আল্লাহ যাদেরকে ক্ষমা করেছেন, কেউ যদি তাদের সমালোচনা করে, তাদের দোষ নিয়ে টানাটানি করে, দোষ বের করার চেষ্টা করে, অথবা এমন তার লিখনি যে ওই লেখা পড়লে অটোমেটিক সাহাবী বিদ্বেষী হয়ে যায়, সে যত বড় দলের প্রতিষ্ঠাতাই হোক না কেন, আপনি তার ব্যাপারে চোখ বন্ধ করে সিদ্ধান্ত নেবেন এইটাও গোমরা, পথভ্রষ্ট। কথা ঠিক? হুম, ঠিক। তাইলে দুই গ্রুপ বাদ দিলাম, নবী আর সাহাবী। এই দুইটা শ্রেণী ছাড়া আমরা যারা আছি সাধারণ মানুষ, সামষ্টিকভাবে, এককভাবে এক দুইজন এদিক ওদিক থাকতে পারে, সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। ঠিক। আজকে আলোচনার সুবিধার্থে আমি আমাদের গুনাহগুলোরে তিনটা ভাগ করতে চাই। কয় ভাগ? এক নম্বর ভাগটা বলার আগে পেছনের একটা পড়া শুনি, মুখস্থ আছে কিনা। আমি অর্ধেক বলে ড্যাশ ড্যাশ দিব, আপনারা শূন্যস্থান পূরণ করবেন। পরীক্ষা। বলেন, আল্লাহ তাআলা ছাড় দেন। বাপরে বাপ, কি মুখস্থ করছেন, সাথে সাথে জবাব। আবার বলেন তো আল্লাহ ছাড় দেন, আবার বলেন আল্লাহ ছাড় দেন। ওলামারা আছেন এখানে, অনেক চেহারা দেখলে বোঝা যায়, রোমান দিয়ে ঢেকে রাখলে কি হয়েছে, চোখ দেখলেই বুঝি আমরা, ডাইল খাওয়া চোখ। এই কথাটা আমার কাছে কেমন কেমন জানি লাগে, মানতে একটু কষ্ট হয়। আচ্ছা বলি, এরপরে দেখেন আপনাদেরও কেমন লাগে। এটা কাফেরদের ব্যাপারে আল্লাহ স্পষ্ট বলেছেন নবী আলাইহিস সালামকে, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। নবী কাফেরদেরকে আমি ছাড় দিছি, আপনি একটু ছাড় দেন, ওদেরকে ছাড়বো না। কিন্তু ইমানদারের ব্যাপারে একটু কথা আরেকটা মুখস্থ করে। আগের দ্বারা আমি ক্রস দিতেছি না, মুছতে বলতেছি না, ভুলতে বলতেছি না, ওটা রাখেন পড়া। আজকে আরেকটা নতুন পড়া মুখস্থ করে আমার সাথে সবাই বলে, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। বলেন আমার আল্লাহ ছাড়ও দেন, বলেন বলেন ছাড়ও দেন, বলেন ছাড়ও দেন। কেমন কেমন লাগে না? হ্যাঁ, অনেকদিন মুখস্থ করছেন যে একটা, আজকে দুইটা মুখস্থ করলেন। এটা আমার কথা না, কোরআনের কথা। আল্লাহ বলেন ওয়া আফু আন কাসীর, আমি বহুজনের বহু গুনাহ এমনি মাফ করে দিই। আচ্ছা একটু মন থেকে বলেন তো, এই যে নতুন পড়াটা মুখস্থ করলেন, আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন, ঠকছেন না জিতছেন একটু বলেন তো? হ্যাঁ, খালি যদি ওইটাই মুখস্থ করেন যে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, তো আমাদের বাঁচার উপায় কি বলেন তো? আছে? তাইলে আজকে এই পড়াটাও মুখস্থ করেন। আমাদের গুনার এক নম্বর প্রকার প্রকার হচ্ছে যে বহু গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন। দুই নম্বর গুনাহ, যে গুনাহগুলো আল্লাহ নেক আমলের দ্বারা মুছে দেন। বলেন নেক আমলের দ্বারা। আল্লাহ বলেছেন কোরআনে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ বলেন বহু নেক আমল এমন আছে যার দ্বারা আমি বহু গুনারে মিটাইয়া দিই। নেক আমল কাকে মিটাইয়া দেয় কথা বলেন? যেমন নবী আলাইহিস সালাম বলেন, আর ভাই দূরত্ব পড়েন না, এত কিপটা কেন আপনারা? নবী আলাইহিস সালামের শব্দ উচ্চারিত হবে, চুপচাপ বসে থাকবেন, ওর মতো কাঞ্জুস জগতে নেই। ঠিক না করে দুরূদ আরেকবার পড়ে, খালি ফাঁকি দেয়। ওই কিয়ামওয়ালাদের বিরোধিতা করতে করতে এখন এমন হয়েছে আমরা নিজেরা দুরূদ পড়া ছাড়িয়ে দিছি। দুইটাই রোগ, বাড়াবাড়িও রোগ, ছাড়াছাড়িও। নবী আলাইহিস সালাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, কার জন্য? কার জন্য? এই হজ কার জন্য করে? কার জন্য? তো হজ তো করে আল্লাহর জন্য। তাহলে নবী আবার এটা বলার দরকার কি? কেউ যদি আল্লাহর জন্য হজ করে, বোঝা গেল ঝামেলা আছে। কিছু লোক পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না। বলে এরা কারা? কয় সমাজে অভাব নাই। কয় দেখান দিয়ে একটা, তো বলে হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে।
হজের আগেও সুদ খাইতো, হজের পরেও সুদ খায়। হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়। খালি ঘুষের টাকাটা ধরে না, ডয়ারটা খুলে দেয়, এখানে রাখেন, হজ করে আইছি, ঘুষের টাকা হাত দিয়ে ধরুন না। এমন মুত্তাকিও আছে না সমাজে? হজের আগেও ছিল সন্ত্রাসী, হজের পরেও সন্ত্রাসী। কয় পার্থক্য কি? কয় পার্থক্য কিছু না, খালি নাম পাল্টাইছে। হজের আগে আছিল সুদখোর, হজের পরে আলহাজ সুদখোর। হজের আগে আছিল ঘুষখোর, হজের পরে, হজের আগে আছিল সন্ত্রাসী, হজের পরে হাজি সেলিম ও আলহাজ সন্ত্রাসী। আচ্ছা, আমার মধ্যে আরেকটা বেরিয়ে গেছে। হজের আগে আছিল দুর্নীতিবাজ, হজের পরে আলহাজ দুর্নীতিবাজ। এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আল্লাহর হাবিব বলেন, কারো জন্ম, কারো হজ যদি হয় আল্লাহর জন্যে, যে হজের মধ্যে সে কোনো অশ্লীল কাজে জড়ায় নাই, গুনাহ করে নাই, সে যখন হজ করে বাড়িতে আসে, তার ওই হজটা এত দামি আল্লাহর কাছে, ওই হজ তার গুনাহগুলো এমন ভাবে মিটায় দেয়। নবী বলেন, সে যখন বাড়িতে আসে সে এমন পবিত্র আর নিষ্পাপ হয়ে যায় যেন আজকেই তার মা তাকে জন্ম দিলেন। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এমন একটা হজ নসিব করে। এইটাও আমিন কইতে আস্তে আস্তে আল্লাহ মাশাআল্লাহ। তাহলে কি বোঝা গেল, হজ গুনাহ মাফ করে? করে। তাহলে নেক আমল গুনাহ মাফ করে? তাহলে কয় রকম গুনাহ পাইলাম? কথা বলে দুই রকম। একরকম সংখ্যা মনে রেখে, একরকম যে সমস্ত গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন, বহু গুনাহ দুই, দ্বিতীয় বহু গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা মিটায় দেয়। তিন নম্বর ওই যে আপনারা আগের পড়া যেটা মুখস্থ করছিলেন ওইটা, বহু গুনাহ আল্লাহ ছাড় দেন, কিন্তু না ওইটা ভুলে গেছেন আগেরটা। বলেন, বহু গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু এই গুনাহটা কি যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অনেক গুনাহ আছে, যেমন জুলুম একটা গুনাহ যা আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। নমরুদরে আল্লাহ ছাড় দিয়েছেন বহুদিন, কত বছর, আবার তালে তালে ষোলো বছর করে এলেন না, কিন্তু শেষে জুতা দিয়ে পিটাইয়া নামাইছেনি নমরুদরে। আল্লাহ ফেরাউনরে ছাড় দিছে বহুদিন, পরে মারছে কেমনে? পানিতে। কোন পানি? এ এটা শোনার লেগে তো জিজ্ঞেস। ফেরাউনরে আল্লাহ ডুবাইছে কই? আবার জোরেও কয় নীল নদ। এই ভুলটা কেমনে ছড়াইলো বাজারে আমরা জানি না। নীল নদের মধ্যে ফেরাউনকে আল্লাহ ডুবান নাই, লোহিত সাগর। সাবাস, কোথায়? সাগর, সাগর, নদী না।
জুলুম আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, কোনোদিন না কোনোদিন ধরেন। কিন্তু ওইটা আজকে আমার আলোচনার বিষয় না। আমি শুরুতে যে আয়াত পড়েছি সূরা বাকারার, ওই আয়াতে আল্লাহ একটা গুনার কথা বলেছেন, একটা ধরন গুনাহ, যে গুনাহ সম্পর্কে আল্লাহ বলেছেন আমি জাহান্নামে ফালাইয়া দিব, ছাড় দিব না। সেটা কি? চলেন আল্লাহ কি বলেন আগে শুনি। আল্লাহ বলেন,
بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون।
আল্লাহ বলেন যে গুনাহ বান্দা ফসে যায়, আহাতাত বিহি খাতিআতুহু, যে গুনাহ বান্দাকে ঘিরে নেয়। মুফাসসিররা বলেন মানে হচ্ছে যে গুনাহ বান্দা ছাড়তে পারে না, নিয়মিত করে। কি সেই গুনাহ? সেই গুনাহ আপনার একটা হইতে পারে, আমার আরেকটা হইতে পারে, ওই ভাইয়ের আরেকটা, এই ভাইয়ের আরেকটা। কেউ নিয়মিত জেনা করে ছাড়তে পারে না, কেউ নিয়মিত মদ খায় ছাড়তে পারে না, কেউ নিয়মিত সুদ খায় ছাড়তে পারে না, কেউ নিয়মিত ঘুষ খায় ছাড়তে পারে না। কিন্তু দোস্ত, আমরা এই সমাজে চলি, এই সমাজ নিয়ে ভাবি, সমাজ দেখি, বুঝি। এই সমাজের দিকে তাকায় আমরা পেয়েছি এমন চারটা গুনাহ আছে যে গুনার মধ্যে এই সমাজের বহু মানুষ জড়ায়া ছাড়তে পারে না। এর মধ্যে একটা গুনাহ এমন ভয়ঙ্কর যে গুনার মধ্যে এই সমাজের প্রায় সবাই জড়িত, বুড়াও জড়িত, জওয়ানও জড়িত, নারীও জড়িত, পুরুষও জড়িত। আমার মতো এমন লিবাসওয়ালা কোন কোন হুজুরও জড়িত, আপনাদের মতো সাধারণ মানুষরাও জড়িত, কোন কোন পীর জড়িত, কোন কোন ইমাম জড়িত। আরে দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, এই গুনার মধ্যে কোন কোন বাচ্চাও জড়ায় গেছে। সেই গুনাটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। আমি একটা একটা বলবো গুনাহ, আর পিছন দিয়ে একটা গুঁতা দিয়ে বলবো আর কি, পারলে অস্বীকার করেন, এটা আমার খোসা। পারলে পারলে অস্বীকার করেন। সব শ্রেণীর মানুষ এই গুনার মধ্যে জড়ায় গেছে, প্রায় সব। সারাদিন টিপে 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 কি এত টিপে আল্লাহ জানে। এই টিপতে টিপতে তসবি টিপা ছুটে গেছে, এই পড়তে পড়তে তিলাওয়াত ছুটে গেছে। কাছের মানুষ দূরে চলে গেছে, দূরের মানুষ কাছে চলে আসছে। পাশাপাশি ঘুমায়, পাশের মানুষের সাথে খবর নাই, ওই আরেক দেশে থাকে, তার সাথে শুয়ে শুয়ে চ্যাট করতেছে। এই হচ্ছে সেই গুনাহ।
আরো দুইটা গুনাহ এমন আছে যে গুনার মধ্যে এই সমাজের অধিকাংশ পুরুষ জড়িত। কারা? অধিকাংশ পুরুষ জড়িত যে দুই গুনায়। এই মাহফিলের মজমা দেখলে বোঝা নাও যেতে পারে। হাটে যান, ঘাটে যান, বাজারে যান, রাস্তায় যান, যা দেখেন এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। পারলে অস্বীকার করে। দুই, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত। পারলে অস্বীকার করে। চার নাম্বার, বড় খতরনাক, বড় খতরনাক, এটা নিতে পারবেন কিনা অনেকে সন্দেহ আছে। বিশেষ করে আমাদের মা বোনরা তো আমার উপর খেপেই যায়নি, আল্লাহ জানে। আমি তো চলে যাবো, পিঠা জুয়েলদার রূপে পড়ে, আল্লাহ জানে। সেটা হচ্ছে এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত, পর্দা করে কিন্তু অধিকাংশ গুনায় জড়িত। এটা আবার কেমন কথা? হ্যাঁ, এই জন্যই তো বললাম বড় খতরনাক। এটা বোঝার জন্য পর্দার দুইটা আয়াতের একটু বিশ্লেষণে যাই। আঠারো নম্বর পারার সূরাতুন নূর ত্রিশ এবং একত্রিশ নম্বর আয়াত আল্লাহ পর্দার কথা বলেছেন। ত্রিশ নম্বর আয়াতে পুরুষের পর্দা সম্পর্কে বলেছেন, একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ মেয়েদের পর্দা সম্পর্কে বলেছেন। ওই আয়াত আল্লাহ এক জায়গায় বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুহাক্কিক মুফাসসিররা বলেন কি জানেন, এই কথাটাই যেন পর্দার প্রাণ, মূল কথা, সৌন্দর্য গোপন করো। কাজেই কোন নারী যদি ছাড়ার চরকায় দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি কাঁথা মোড় দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কেউ যদি এইরকম পর্দার কম দামি কাপড় দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কোন নারী যদি ঝিকঝাক বোরকা, রং বেরঙের বোরকা, টাইট ফিট বোরকা, ডিজাইনের বোরকা, এগুলা পরে যদি পর্দা করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? কারণ দুঃখের সাথে, আফসোসের সাথে বলতে হয়, আজকালকার অধিকাংশ পর্দা সৌন্দর্য গোপন করে না, বরং সৌন্দর্যকে ওপেন করে, প্রকাশ করে। কথা কি মিথ্যা? পারলে অস্বীকার করে। আমি যদি দলিল দিই তাহলে আরো সুন্দর আপনার। ছয় সাত বছর আগে কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল। কি না তনু সাবাস।
আমি আমার বোনটার খারাপ দিকগুলো আলোচনা করে তাকে খাটো করতে চাই না, বরং দোয়া করি ভাই হিসাবে আল্লাহ যেন আমার বোনটাকে মাফ করে জান্নাতবাসিনী হিসাবে কবুল করে। সে মজলুমা। তনুকে যখন হত্যা করা হয় তখন সুযোগ সন্ধানী ইসলামের বিরুদ্ধে সুযোগ পাইলে যে হামলা করে তাসলিমা নাসরিন, মনে আছে না? ভুলে গেছে? মহব্বতের নাম কি ভুলা যায়? তাসলিমা নাসরিন তখন ফেসবুকে একটা লেখা দিছিল। কি লেখা? যে মোল্লারা এখন কি জবাব দিবে, তনু তো হিজাবই ছিল, তনুর হিজাব তো তনুর ধর্ষণ থেকে বাঁচাইতে পারে নাই। মোল্লারা না বলে হিজাব নারীর ইজ্জত আবরু সম্ভ্রম রক্ষা করে, কই তনুর হিজাব তো তনুকে ধর্ষণ থেকে বাঁচাইতে পারে নাই। তো ছয় সাত বছর আগের কথা, আমি একটু ফেসবুক চালাইতাম তো, তো আমি যাই বেরির ইনবক্স কয়েকটা জায়গা আছে জানে লেখলে খালি বেরিয়ে দেয়, বুড়ারা তো বুঝবো না। তো ওখানে যায় লিখছি, হ্যাঁ ম্যাডাম তনু হিজাবই আসিল, কথা ঠিক, কিন্তু তনুর হিজাবটা ছিল তসলিমা মার্কা হিজাব, এটা ইসলামের হিজাব আসিল না। হায় আল্লাহ, কথা লেখার সাথে সাথে আমার ব্লক করে দিছে। বুঝছে এই মোল্লা তো বড় খতরনাক। দোস্ত, আজকালকার অধিকাংশ হিজাব আর পর্দার অবস্থা হলো তাই, এটা ফ্যাশনের ফ্যাশনের যে তার প্রমাণ শুনে, আমি থাকি ঢাকার সায়েন্স ল্যাব এলিভেন রোড, ওখানে একটা এলাকা।